তনি আপা পরক্রিয়া করে। তনি আপা সারাদিন মানুষকে নিয়ে কথা বললেও সে আসলে অনেকগুলো অন্য কাজের সাথে জড়িত। সে বিদেশ গিয়ে অন্য ছেলেদের সাথে ঘুরে বেড়ায় এবং ছবি তুলে এবং নানা কিছু করে। এগুলা কিন্তু মৌ সুলতানা নামের একটা পেজ থেকে পোস্ট করা হচ্ছে এবং অনেক অনেক কিছুই আসলে তথ্য পোস্ট করা হচ্ছে যেগুলো আমরা সাধারণ ক্রিয়েটররা জানি না। এখন এই কথাগুলো তনি আপু মিথ্যা বলে দাবি করছে এবং বলছে যে উনি নাকি ডিবি অফিসে গিয়ে কমপ্লেন জানাবেন যে এগুলো তার বিরুদ্ধে মিথ্যা এবং তার সাথে অন্য একজন ছেলে মানুষের ছবিও আসলে প্রকাশ করা হয়েছে। এখন এগুলো সত্য কিনা মিথ্যা এটা কিন্তু আমরা জানি না। আর কথা হচ্ছে যে ডিবি অফিসে গিয়ে উনি কি কমপ্লেন করবে? পাবলিক তো বলতেছে যে উনাকে সারাক্ষণ ভাষা এবং মানে অন্য টাইপের কাপড় চোপড় পোশাক আদি শালীন ভাবে পরার জন্য উকিল নোটিশ পাঠায়, কিন্তু উকিল নোটিশ পাঠিয়েও আসলে কোনো লাভ হয় না। উনি ওই ধরনের ড্রেস কখনো ছাড়তেই পারে না এবং পাবলিক কিন্তু উনাকে আসলে বগল ব্যবসায়ী বলে আখ্যায়িত করেছেন, কারণ উনি যেভাবে আসুক না কেন একটা কাপড়ের লাইভ দেখাইতে উনি এমন কোনো দিন নাই যে উনি ওনার বগল না দেখায়, এরকমটাই পাবলিক কিন্তু বলে এবং অনেকে অনেক ধরনের কমেন্ট করে। সেই কমেন্টের উত্তরগুলা কিন্তু উনি আসলে অনেক মানে বাজে ভাবেই দেয়। অনেক উদ্যোক্তা আছে, অনেক ব্যবসায়ী আছে, ওনার চেয়ে অনেক বড় বড় নারী ব্যবসায়ীরা আছেন যারা কিন্তু ওনার চেয়ে অনেক টাকা ইনকাম করে, কিন্তু কখনোই এ ধরনের অহংকার করে কথা বলে না। এটা আমার কথা না, এটা পাবলিকের কথা। আর উনাকে কেউ যদি কোনো কমেন্ট করে উনি সেটা রিপ্লাই যেভাবে দেয় আর সেটা মানে ঠিক করে না। আমার মতামত এটাও যে উনি আসলে ঠিক করে না। উনি এই মানে ব্যাড কমেন্ট গুলো কিন্তু উনি ইগনোর করলেও পারতেন। অনেক উদ্যোক্তারা যারা যেটা করেন আসলে অনেক মেয়ে মানুষ আছে যাদেরকে আসলে বুলিং এর শিকার হতে হয়, অনেক মহিলারা কে নাই যারা অনলাইনে কাজ করতে এসে বুলিং এর শিকার হয় না, কিন্তু আসলে তনি আপুর মতো করে এভাবে কেউ উত্তরগুলো দেয় না। উনি উত্তরগুলো স্বাভাবিকতায় থাকে না, উনার উত্তরগুলো মানে একদম অস্বাভাবিক পর্যায়ে চলে যায়। সেটা ভালো কথা বললেও ইদানিং তার এমন অবস্থা হয়েছে যে ভালো কথা বললেও উনি ভালোভাবে নিতে পারে না। আর কথা হচ্ছে যে উনাকে আসলে উকিল নোটিশ পাঠায় তো ওনার আসলে যে উনাকে যে কারণে উকিল নোটিশ পাঠানো হয়েছিল, ধরেন ওনার অস্ত্র মুখের ভাষার জন্য এবং তার অশালীন ড্রেসের জন্য কিছুই কিন্তু আসলে সংশোধন হয় নাই। উনি নাকি সারাদিন অন্যের পিছনে পড়ে থাকে, এমনটাই আসলে কিন্তু বলছেন দর্শক যারা ওনাকে শুনে, যারা ওনার লাইভ দেখে। এবং আমরাও কিন্তু অনেক লাইভের মধ্যে দেখেছি যে উনি অমুকরে নিয়ে কথা বলে, তমকরে নিয়ে কথা বলে, ওনার নাম নিয়ে না নিয়েও যদি কেউ কথা বলে দেখা যায় যে উনি তার সাথে ঝগড়া লাগাই দিচ্ছে। এবং অনেকে বলা বলি করছে যে উনি আসলে গ্রামের মহিলাদের মতো ঝগড়া করে উনি অনলাইন পরিবেশটাকে নষ্ট করছেন, এটা কিন্তু খারাপ বলে না। এবং উনার মতো আরো কয়েকজন মহিলারা আছেন যারা কিনা উনার দেখা দেখি মানে এই ধরনের কথা বলে। আসলে কিন্তু এই ধরনের কথা বলা শুরুই করেছিলেন মূলত তনি আপা, কিন্তু কখনোই ঠিক করছে না। উনার কথার পাল্টা উত্তর দিতে গেলে দেখা যাচ্ছে যে আরেকজনকে এই ভাষায় কথা বলতে হচ্ছে এবং সেগুলা দেখে পাবলিক কি করছে, পাবলিক শুধু বিনোদন নিচ্ছে, কেউ কিন্তু আসলে আপনাদেরকে ভালো বলছে না। কারণ মানে যেটা শুনতে ভালো শোনা যায় না সেটা কি কেউ ভালো বলবে? কেউ ভালো বলবে না। পাবলিক শুধু মজাই নেবে আর আপনাদের শুধু বদনামি করবে। সেজন্য আপনাদের উচিত ছিল যে নিজে শালীন থেকে ব্যবসা করা। কেন বগল দেখানো ছাড়া কি ব্যবসা করা যায় না? মুখের ভাষা অশালীন করা ছাড়া কি ব্যবসা করা যায় না? অবশ্যই যায়, অনেকে করছে, আপনি কেন পারছেন না? আপনার তো এটা ঠিক করা উচিত ছিল। এটা তো আসলে আমাদের বাংলাদেশ, এটা তো আপনার অন্য কান্ট্রি না যে এখানে আপনি চাইলে যা খুশি তা করতে পারবেন। এটা তো আপনার বোঝা উচিত ছিল। আচ্ছা, আমরা অনেক ছোটখাটো মানুষ, এত কথা নাই বলে এখন আমরা শুধু দেখে যাবো আপনারা কি করেন, কারণ দেখাই আমাদের কাজ। আর আপনারা যেগুলো দেখাচ্ছেন সেগুলো সত্যি না দেখলে বিনোদন মিস। চালিয়ে যান।